আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ও আমার সেই সমস্ত বান্দারা, ও আমার সেই সমস্ত বান্দিরা, তোমরা যারা নিজেদের নফসের উপর জুলুম করেছো, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা নিজেদের নফসের উপর জুলুম করেছো, তোমরা যারা সীমাহীন গুনাহ করে ফেলেছো, গুনার সাগরের মধ্যে তোমরা যারা হাবুডুবু খাচ্ছ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে শোনাইয়া দিলাম রে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। গুনাহ করতে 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 গুনার সাগরে ভেসে গেছো রে, আমি আল্লাহ তোমাদেরকে বললাম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি গুনাহ করেছো, সীমাহীন গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর রহমত থেকে, আমি আল্লাহর ভালোবাসা থেকে তুমি নৈরাশ হইও না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবারা, এই আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র ইমানদারদেরকে বলেন না, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সমস্ত ধর্মের মানুষদের প্রতি লক্ষ্য রেখে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে, আমি আল্লাহর ভালোবাসা থেকে নৈরাশ হইও না। এখন আপনি প্রশ্ন করবেন, হুজুর কাফেররা কি আল্লাহর রহমত থেকে নৈরাশ হবে না? এটা কেমন কথা? আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন কাফের বেঈমান সমস্ত ধর্মের মানুষের প্রতি লক্ষ্য করে বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাচ্ছেন, বুঝাতে চাচ্ছেন, তোমরা যারা ঈমান আনো না, আমি আল্লাহকে তোমরা যারা এক বলে স্বীকার করো না, আমার বন্ধুর প্রতি তোমরা যারা ঈমান আনো না রে, আমার বন্ধুকে তোমরা যারা ভালোবাসো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বান্দা বলে সম্বোধন করলাম। কারণ তোমরা যদিও বেঈমান, তোমরা যদিও হিন্দু, তোমরা যদিও নাসারা, তোমরা যদিও ইহুদি, কিন্তু তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। যদিও তোমরা আমার খাস বান্দা নয়, তোমরা কিন্তু আমার আম বান্দা। তোমরা তো আমার প্রথম মানুষ আদম আলাইহিস সালামের সন্তান। যদিও তোমরা আমি আল্লাহকে মানো না, আমার বন্ধুকে মানো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও বলতেছি, তোমরাও ইসলামের গণ্ডির মধ্যে প্রবেশ করো রে, আমার বন্ধুর কথা তোমরা মেনে নাও, আমি আল্লাহর প্রতি তোমরা ঈমান আনো রে, আমার বন্ধুর প্রতি তোমরা ঈমান আনো। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি রে, ঈমানের গণ্ডির মধ্যে একটু প্রবেশ করো রে, ঈমানের গণ্ডির মধ্যে প্রবেশ করিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ বলে যদি একটা বার ডাক দিতে পারো রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দেব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে যদি পারো রে, ইমানের গণ্ডির মধ্যে আসতে পারো, তোমরা সীমাহীন গুনাহ করার পরেও আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে দেরি হয়, তোমাদের জিন্দেগির গুনাহগুলা মাফ করতে আমি আল্লাহ মুহূর্ত দেরি করি না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ এত দয়ালু, আমার আল্লাহ এত মেহেরবান। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আমি আল্লাহ হচ্ছি গাফুর, আমি আল্লাহ হচ্ছি রহিম, আমি আল্লাহ আমার বান্দাকে সবচেয়ে বেশি ক্ষমা করতে পারি রে, আমি আল্লাহ আমার বান্দার প্রতি সবচাইতে বেশি দয়া করতে পারি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি এত দয়ালু, এত মেহেরবান। আমার আল্লাহ চান না কোনো মানুষ জাহান্নামের আগুনের মধ্যে জ্বলুক। আমার আল্লাহ চান প্রত্যেকটা মানুষ যেন জান্নাতি হয়ে যায়। যারা আমার আল্লাহকে মানে না তারাও যেন ইমানের গণ্ডির মধ্যে এসে আমি আমার আল্লাহকে আল্লাহ বলে ডাকতে আমার আল্লাহ অপেক্ষা করতে থাকে। সন্তান যদি হাজারো অন্যায় করে রে, বাবা অপরাধী সন্তানকে রাগের মাথায় বাড়ি থেকে বাইরে করে দেয়। সন্তান সারাদিন বাইরের মধ্যে অবস্থান করে রে, সন্ধ্যা যখন নেমে আসে সন্তান কোথায় যাবে, কার বাড়িতে গিয়ে অবস্থান করবে? সে তার বাড়ির দিকে প্রত্যাবর্তন করতে থাকে রে।
এইদিকে মা দুঃখী রে, সন্তানের জন্য সারাটা দিন অপেক্ষা করতে তাকে রে, গলা কাটা মুরগির মতো মা দুঃখী রে সন্তানের জন্য ছটফট করতে থাকে। সন্তান যখন সন্ধ্যা বেলা ঘরের দরজার মধ্যে সে দাঁড়াইয়া যায়, মা তখন পর্দা থেকে বাহির হয়ে সন্তানের প্রতি লক্ষ্য করে ডাক দিয়ে বলে, রে আমার আদরের সন্তান, আয় আয় ঘরে ফিরে আয় রে সন্তান। দুনিয়ার সমস্ত মানুষ তোকে বিদায় করে দিতে পারে রে, আমি মা কিন্তু পারি না রে আমার সন্তানকে বিদায় করে দিতে। বাবা রে আয় আয়, দশ মাস দশ দিন আমি মা তোকে গর্ভে বহন করেছি, ও আমার সন্তান সারাটা দিন তুমি বাইরে ছিলা রে, আমি মায়ের মুখের মধ্যে খানা দিতে পারি না, আমি মা বিছানার মধ্যে মাত্র সন্তান, আমি মা ওই কেবল দরজা বন্ধ করে ঘরের মধ্যে অবস্থান করি। আয় রে বাবা আয়, তোর বাবা তোর প্রতি বড় রাগান্বিত, তোর বাবা কিন্তু তোকে আর আঘাত করবে না, আমি মা থাকতে তুই চিন্তা করবি না, টেনশন করবি না, আমি মা আসি রে, আয় আয় আমার সন্তান তুই ঘরে চলে আয়। সুবহানাল্লাহ। সন্তান যতই অপরাধ করে না কেন, অবশেষে মা তার স্বামীকে বুঝায়, সন্তানের বাবাকে বুঝায়, অবশেষে বাবার মাথা থেকে রাগ চলে যায়। তো আমার আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ দয়ালু, কি পরিমাণ মেহেরবান, একটু চিন্তা করে দেখবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি, বান্দির প্রতি এত বেশি দয়ালু মেহেরবান। আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়া মায়া ভালোবাসাকে একশো ভাগ করে নিলেন। কয়টি ভাগ বলুন? একশো ভাগ করে নিলেন। একশো ভাগ থেকে দুটি ভাগ করে নিলেন, একদিকে নিরানব্বই ভাগ মায়া দয়া ভালোবাসা রেখে দিলেন রে, আর আরেক দিকে মাত্র একটি ভাগ দয়া মায়া ভালোবাসা আমার আল্লাহ রেখে দিয়েছেন। নিরানব্বই ভাগ দয়া মায়া ভালোবাসা আমার আল্লাহর কাছে রেখে দিলেন রে, আর এক ভাগ দয়া মায়া ভালোবাসা সমস্ত সৃষ্টি কুলের মধ্যে আমার আল্লাহ ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। সবচাইতে বেশি যাকে আমার আল্লাহ দয়া মায়া ভালোবাসা দিয়েছেন রে, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমার আপনার গর্ভধারিণী মা। বলুন ঠিক কিনা? তিনি হচ্ছেন আপনার আমার গর্ভধারিণী মা। যেই মা আপনাকে আমাকে দশ মাস দশ দিন গর্ভে বহন করেছে, সেই মায়ের যদি এত দয়া হয়, তাহলে আমার আল্লাহর কতই না দয়া। নিরানব্বই ভাগ দয়া মায়া ভালোবাসা যার কাছে আছে, তিনি আপনার প্রতি কতই না দয়া করবেন, তিনি আপনার প্রতি কতই না মহব্বত করবেন, ভালোবাসা দেখাবেন।